হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, গতকালকে সোমবার গেছে, কালকে না আর ভিডিও করা হয়নি। আজকে মঙ্গলবার সকালবেলা এখন থেকেই শুরু করছি হচ্ছে তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের সারাদিনের কাজকর্ম ভালো লাগবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা বলতে বরমশাই খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে 9টা বাজে মতন। আমি এসেছি মেয়ের কতগুলো জামা রোদে দিতে। তো হচ্ছে কদিন তো আবার ভালোই রোদ দিচ্ছে, আজ 3 দিন হয়ে গেলে ভালোই রোদ হচ্ছে, ওই কারণে মেয়ের জামা কাপড় কয়েকটা রোদে দিচ্ছি। আজকে রান্নার চাপটা একদমই নেই, কারণ বরমশাই দুপুরে আসবে না বলেই গেছে। রুটি তরকারি অবশ্য নিয়ে যায়নি, অফিসের ওখানে ভীষণ কাজ আছে, কখন খাবে কোনো ঠিক নেই, ওই কারণে বললো ওখানেই খেয়ে নেব। তো ঠিক আছে। তো আমি এই যে ঘরে এসে দেখো এই শাড়িগুলো তো হয়েই গেছে। ওই পাশের ওই বন্ধুর বউকে ফোন করেছি, ও এসে নিয়ে যাবে। ওরই তো শাড়ি, 8 পিস শাড়ি আছে, এটা এখন ব্যাগে গুছিয়ে রেখে দিই। আর ওই শাড়িগুলো তো আরেকজনের, সেগুলো আলাদা করে গুছিয়ে রাখবো। বিছানাপত্র এখনও কিছু গোছানো হয়নি, গোছাবো। আর আজকে না ভাবছি ওই লেপটা মানে গদির যেটা আছে, যেটা আমার বরমশাই মানে মেয়ে থাকলে নিচে পেতে শোয়, ওই যে গদিটা, ওই গদিটা আজকে রোদে দেবো ভাবছি। চেয়ারে করে টেনে টেনে নিয়ে যেয়ে রোদে দিতে হবে, আমার তো উপায় নেই কোথাও রোদে দেওয়ার। তো তোমাদের আবারও বলছি, কি বলো তো, আমি যেখানে ভয়েস দিচ্ছি সামনে হয়তো আশেপাশে গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা ভালোই পেতে পারো। তোমরা একটু অ্যাডজাস্ট করে ক্ষমার চোখে দেখে একটু হচ্ছে মানে দেখে নিও কষ্ট করে। কারণ কি বলো তো, আমি যেখানে থাকি সেখানটা হচ্ছে একদম রোডের সামনে তো, আর ভীষণ আওয়াজ হয় গাড়ি ঘোড়ার, তো কিছু করার নেই। একটা শান্ত পরিবেশে যে মানে ভিডিও করব বা ভয়েস দেবো সেটা আমার পক্ষে হয়ে ওঠে না কিছুতেই। তো যাই হোক চলো, ঘর দুয়ারগুলো এই যে গুছিয়ে নিয়েছি। এই জামা কাপড়গুলো না ওই যে আয়াটা আছে ওর মেয়েকে দিয়ে দেবো ভাবছি। তবে কি জানো তো, আমার না এই পুজোর সময় লোককে পুরোনো জিনিস দিতে বড় খারাপ লাগে, সারা বছর যাই দিই না কেন। পুরোনো বলতে আমার মেয়ে এক আধবার পরেছে ওই জামা কাপড়গুলো, কিন্তু কোথায় রাখবো, পরে না এখন আর, ওই জন্য দিয়ে দেবো ভাবছি, দেখা যাক। তো এইগুলো এখন গুছিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে। ওই কাকিমা কিংবা ওর ছেলের বউ আসবে, এসে নিয়ে যাবে শাড়িগুলো বললো, ফোন করেছিলাম। এখন গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে স্নান পুজো সারবো, কারণ কখন এসে যাবে, ব্যাগটা গুছানো থাকলে ভালো হয়। তো এই দেখো ব্যাগ আমার গোছানো হয়ে গেছে, এখন গুছিয়ে এই যে চেয়ারের উপর গুছিয়ে রেখে দেবো, চেয়ারটাও গুছিয়ে নেব। এগুলো এখনও বাকি আছে, মানে চেয়ারেরগুলো, ব্যাগেরগুলো সমস্ত হয়ে গেছে। তো আমি এই যে দেখো কাজ নেই তো খই ভাজ, কিন্তু না গো কাজ নেই তো খই ভাজ না, আমরা বাড়ির বউয়েরা বসে থাকতে পারি না জানো তো, যারা বিশেষ করে কাজ করে। শোনো, বসে থাকবো বললে তো বসেই থাকা যায়, কিন্তু এগুলো না চোখে দেখা যায় না। টাইলসগুলো একটু নোংরা নোংরা হয়েছে মতন, কারণ রান্নাঘর জানোই তো, যতই যদিও বা আমি কম তেল মশলা ইউজ করি তবুও চিটানিতে একটা হয়ই, মনে হচ্ছে যেন নোংরা হয়েছে। আর আজকে যেহেতু রান্নার চাপ নেই ওই জন্য লেগে পড়েছি কাজে। টাইলসগুলো হচ্ছে স্কচ ব্রাইট স্টিলুন দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। পুরো রান্নাঘরটা না আগে প্রায় এক সপ্তাহ ছাড়া ছাড়া ঘষতাম, কিন্তু এখন কি বলো তো, রান্নাঘর থেকে তো জল যাওয়ার ব্যবস্থা নেই, যা কিছু হচ্ছে মুছে তুলতে হবে মানে কাপড় দিয়ে। ওই কারণে হচ্ছে মানে এখন আর অতটা পরিষ্কার করা হয় না। ভুল ভবিষ্যতে খুব যখন নোংরা হয়ে যায় দেখতে পারি না, তখন ভালো করে ঘষে এরকম পরিষ্কার করি। তো যাই হোক চলো, এখন এগুলো স্কচ ব্রাইট দিয়ে যে ঘষছি, ছোটো ছোটো টাইলস তো মানে খাঁজ খাঁজ করা আছে, জানোই তো কীরমভাবে চিটানি পড়ে, তো সেগুলোকে এখন ঘষে পরিষ্কার করতে দম বেরিয়ে যাচ্ছে, হাত ব্যথা করে জানো তো এখন। এখন যতই যাই হোক এখন তো আর সেই অল্প বয়স নেই, এখন 40 বছর বয়স হতে গেল, এই বয়সে আর পারা যায় না যেন। কী করে যে মানুষ এত কাজ করে আমি ভেবে পাই না, আমি তো পারিই না জানো তো। তবু হ্যাঁ চেষ্টা করি, যেহেতু নোংরাতে থাকতে পারি না বা অগোছালোতে থাকতে পারি না আমি। আর একটা কথা কী বলো তো, যদি নতুনত্ব ঘর হয়, ঘর দুয়ার যদি ভালো হয়, ভাঙাচোরা না হয়, তাহলে দেখবে দুদিন ছাড়া পরিষ্কার করতে লাগে না, এক আধ দিন ভালো করে পরিষ্কার করে রাখলে দেখবে অনেক দিনই মনে হয় পরিষ্কার আছে। আর যদি ভাঙাচোরা হয় মানে আমার বাড়ির মতন, মানে দুদিন ছাড়া পরিষ্কার করলেও মনে হবে যেন কোথাও অগোছালো কোথাও নোংরা, এরকম মনে হয়। ওই কারণেই আমি দুদিন ছাড়াই পরিষ্কার করতে হয় আমাকে, যেহেতু অনেক পুরনো ঘর দুয়ার দেখতেই পাও তোমরা। এই দরজাটাও হচ্ছে একবারে স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি সাবান দিয়ে, তাহলে কি ওই যে বলছি না চিটানিগুলো থাকে না। আর এগুলো দুদিন ছাড়া করতেই হয় জানো তো, নাহলে না দেখতে ভালো লাগে না। অবশ্য আমি পারি না, কার কি মনে হয় আমি জানি না, তাও আমি পারি না নোংরায় থাকতে। ওই যে কথায় আছে না, অতি ঘরণীর না পায় ঘর, অতি সুন্দরী না পায় বর। অতি ঘরণী মনে হয় ওই জন্য ভগবান আমাকে দেয়নি। দেখো ঘষতে ঘষতে ওই যে আয়াটা এসছে, আয়াটার সাথে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে লেগেছে। ও বলছে বৌদি আজকে তোমার রান্না নেই? আমি যে রান্না আছে একার জন্য করবো, সে বেলা করে করলেও হবে, ওই কারণে হচ্ছে বসে বসে ঘষছি। তো এই দেখো এই শাড়িগুলো হচ্ছে ওই কাকিমা আবার দিয়ে গেল, পাশের ব্যাগটা নিয়ে গেছে আর এগুলো আবার দিয়ে গেল, 5 পিস শাড়ি আবার দিয়ে গেল। প্রতিদিনই গোলবাজার আমাকে দৌড়াতেই হয় এই শাড়ির কারণে। কেন বলো তো, ওই যে ফলস আনতে যেই হোক যাই 2-3 টাকা কম পাওয়া যায়, মানে 4-5টা ফলস নিলে তো আরেকটা ফলসের দাম মানে দিতে হয় না বলো, ওই 2-3 টাকা করে বাঁচিয়ে বাঁচিয়ে ওই কারণেই যাওয়া। তো চলো এখন খাটটা গুছিয়ে নিই, লেপটা রোদে দিয়েছিলাম ও সেটাও তুলে নিয়ে চলে এসেছি, ওই কারণে খাটটা গুছিয়ে নেব। স্নান পুজো টুজো হয়ে গেছে, এখন এই যে মেশিনটা নিয়ে বসবো, একটু সেলাই করব, একটু করে রান্না করব। বেশি কিছু তো রান্না করব না, একার মতনই করব, আর রাতেরও কিছু রান্না করে রাখবো না। তো ওই কারণে রাত্রে, কারণ বরমশাই দুপুরে কী খাবে আগে দেখি আসুক, এসে কি বলে, তারপরে রাতে রান্না করব।
চলো এই গদিটা এখন গুছিয়ে রেখে দিই, আর জামা কাপড়গুলো এখন ঠান্ডা হোক, সেই সন্ধ্যাবেলায় জামা কাপড়গুলো গুছাবো, মানে মেয়ের জামা প্যান্টগুলো। তো এই দেখো কি আজকে না কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, খেতে বসে তারপর মনে পড়েছে। তো কিছুই রান্না করিনি। তো তোমাদের একটা জিনিস দেখাবো, চলো ঘরে। এগুলো এখনও পরিষ্কার করা হয়নি, খাওয়া আমার হয়ে গেছে কিন্তু বাসন ধোয়া হয়নি। এবার বাসন ধোবো, হাত ধোয়া হয়ে গেছে, এগুলো ফেলবো, সব গোছাবো। চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আর আমি কিছুই সেরকম রান্না করিনি আজকে, একটু পটল ভেজেছিলাম নিজের জন্য, আর হচ্ছে মুসুর ডালে সবজি দিয়েছিলাম, বরবটি, গাজর, বিনস এইসব দিয়ে হচ্ছে একটু মাখা মাখা করে নিয়েছিলাম একার জন্য আর কি। আর আজকে তো মঙ্গলবার, আমি তো মাছ ডিম খাবো না, ওই কারণে ওই দিয়ে খেয়ে নিয়েছি। তো এই শাড়িগুলো কাটা হয়ে গেছে, এগুলো সাইড সেলাই করতে হবে। ওই পাশের ওই মেয়েটা দিয়ে গেছে, মেয়েটা বলতে হচ্ছে আমার মেয়ের বান্ধবীর দিদি, ও আর এই দুটো দিয়ে গেছে। এগুলো হচ্ছে সাইড সেলাই শুধু করতে হবে, এগুলো ফলস লাগাতে হবে না। হ্যাঁ, এগুলো কটনের, পিওর কটনের। এরকম শাড়ি না আমার একটা আগে ছিল জানো তো, সেটাই দেখছি, কিন্তু কালারটা আমার আলাদা, এই কালারটা আলাদা। এটা তুতে কালার, আমারটা ছিল গ্রিন কালারের। তো এই দেখো দিদি হচ্ছে মাংস দিয়েছে, তো হচ্ছে মাংসটা থাক, আমি তো খাবো না জানোই তোমরা, রাত্রে বরমশাইয়ের হয়ে যাবে, তাকে একটু রুটি করে দেবো, তার খাওয়া হয়ে যাবে। তো চলো এখন আমি বাসনগুলো ধুয়ে নিই, তারপরে এসে আবার মেশিনে বসবো। তো গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে প্রায় 7:30টার বেশি বাজে, 7:30 না 8টার বেশি, কারণ বরমশাই ডিউটি থেকে ফিরেছেই আজকে 8টার পর। 8টার পর এসছে, কারণ হচ্ছে ডিউটির ওখানে বললাম না ভীষণ কাজের চাপ যাচ্ছে আজ কদিন ধরে। তো ওই যে ফলস আনতে বেরোবো, বরকে বললাম একটু যাবে, বললো হ্যাঁ চলো। ওর বললাম না কোথাও নিয়ে যেতে আমাকে দ্বিধা নেই, যদি বলি যে এটা এনে দাও ওটা এনে দাও, কোনো দিন না বলে না, এটা ঠিক। বাড়িতে থাকলে আমাকে অবশ্য বেরোতে দেয় না, আর যদিও বা খুব বেশি দরকার মানে এইগুলো দেখে আনতে হয়, তো ওই জন্য আমাকে নিয়ে যায় সাথে। যদি বলি যে রাত 10টাতেও নিয়ে চলো, তবুও নিয়ে যায়। তো ফেরার সময় এই দেখো এই ফলসগুলো নিয়ে এসেছি, আর এই যে ওষুধ বরমশাই সেদিন ওই ওষুধটা বাকি ছিল সেটা নিয়ে এসেছি। এই শাড়িগুলো এখন করব, দাঁড়াও তার আগে রুটিটা করে নিই। এই যে চলে এসেছি, এই দেখো রুটি আমার করা হয়ে গেছে, 5 পিস রুটি করেছি। বরমশাই 3টে খাবে না কি জানি না, আমি একটা দুধ দিয়ে খাবো, আর তরকারি কিছু করবো না, দেখেইছো তো তোমরা চিকেন আছে, বরের হয়ে যাবে, আর আমি তো দুধ দিয়ে রুটি খাবো, হয়ে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট হলো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তোমাদের কাছে আমার ভীষণভাবে রিকোয়েস্ট। তো যাই হোক এই যে দেখো এগুলো এখন গুছিয়ে নেবো। আলু নিয়ে এসেছিলাম ভাজবো বলে নিজের জন্য, কিন্তু আর ভাজবো না, ভালো লাগছে না। এই যে দুধটা ফুটিয়ে রেখেছি। তো আজকের মতন টাটা, বরকে খেতে দিয়ে দিই, এগুলো গুছিয়ে নিই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাতেই বলো দিনেই বলো, খাবার পরে যে কত কাজ থাকে সেটা কোনো ধারণার বাইরে। এগুলো এখন মোছামুছি করবো। যাই হোক তরকারি পাতি করিনি বলে অতটা চাপ নেই, মানে কড়া টড়া মাজতে হবে না এবেলা।